Happy new year সকলকে। তো তোমাদের নতুন বছর অনেক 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 ভালো কাটুক। তো চলো ভ্লগটা প্রথম থেকে শুরু করি। আর হ্যাঁ, আমার দুটো পার্সেল এসেছে, চলো পার্সেল দুটো তোমাদের একটু আনবক্সিং করে দেখিয়ে দিই। টেন, দেখো এই তিনটে পার্সেল এসেছে, চলো এই তিনটেকে খুলে দেখি এর মধ্যে কি কি আছে। তো গাইজ, আমি শীতের জন্য একটা টুপি অর্ডার করেছি, তো দাঁড়াও তোমাদের দেখাই। তো এই হচ্ছে আমার টুপি। এবার নিশ্চয়ই তোমরা ভাবছো এটা আবার কি টুপি রে ভাই। এটা হচ্ছে হেয়ার ওয়াশের পর এটা ইউজ করতে হয়। এইবার যে পার্সেলটা দেখাবো এটা কিন্তু ফ্লাওয়ার পট। এগুলো না আমার অনেক দিন ধরে নেবার ইচ্ছে ছিল, অ্যাট লাস্ট সেটা পূর্ণ হলো। আচ্ছা, আমি কি এতক্ষণ পার্সেল খুলছিলাম নাকি আমি জুতো করছিলাম? ওয়াও, টিং টাং টিং টাং, যে গন্ধ বেরোচ্ছে এর মধ্যে থেকে। ফার্স্টে এখানে আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছে যে আমি 100 টাকা পেয়ে গেছি। এটা করার পর কিছুই আদৌ মেলে না। এর মধ্যে এবার এই দেখো কি বেশ হালকা, অতটাও ভারী না। তো দেখো এর মধ্যে অনেকগুলো কালার আছে, এটা গ্রিন, এর মধ্যে আমি লাগাবো হচ্ছে মানি প্ল্যান্ট। তো চলো এটাকে সাইডে রেখে দিই। আর এবার নেক্সট পার্সেল ওপেন করি। পার্সেল ওপেন করি এটাকে। মাই গড, আমি তো দুটো অর্ডার করেছিলাম, এখানে কি দুটো আদৌ এসছে না একটা এসছে? এটা হচ্ছে দরজার পর্দা, মনে হচ্ছে দুটো এসছে। চলো খুলে দেখি। কালারটা দেখো খুবই কিন্তু সুন্দর। তো এই একটা, আরেকটা তো নিচে পড়ে গেল, তো দেখতেই পেলে। চলো তোমাদের একটু খুলেও দেখিয়ে দিই। এই দেখো এইরকম ডিজাইন আছে পুরোটা। এবার এটাকে আমি সেট করব, তো তারপর তোমাদের আবার দেখাচ্ছি কেমন লাগে। ফার্স্টে এই মালটাকে খুলে নিই। আমি আবার হচ্ছে মিস্ত্রি, আমি সব পারি বুঝলে তো। দেখো কেমন খুলে গেল। সরি, 1 2 3 4 5, তো একটা ঢোকানো হয়ে গেছে। এবার এটা আমি তো আমার মতো করে সেট করছি, বাট মা এসে যদি বলে যে প্রিন্টটা ভেতরে হবে তাহলে তো হয়েই গেল। আমি যতদূর জানি প্রিন্টের দিকটা বাইরেই থাকবে। মাম্মি কি ভারী রে বাবা, আরে বাবা, আর সেটা বড় হয়নি গাইস, বড় হয়ে গেছে। আমি কি দেখলাম, আমি এটা ওপর করে ধরেছিলাম বলে মনে হচ্ছিল যে বড় হয়নি, দেখো কতটা বড় হয়ে গেছে। দূর ভাল লাগে না, আবার খুলতে হবে। এতটা যে কষ্ট করলাম সব বৃথা, এটাকে আমার আবার খুলতে হবে। ধুর।
এটাকে তো খুলবো, তার আগে চলো তোমাদের বাইরে থেকে একবার দেখিয়ে দিই ঠিক কেমন লাগছে। দেখো বাইরে থেকে ঠিক এইরকম লাগছে। আর এখানে দেখো আমি বোতল কেটে কেটে এর মধ্যে মানি প্ল্যান্ট লাগিয়েছি। এগুলোকে এবার আমি ওই বড় বড় পটগুলোয় ট্রান্সফার করব। এখানে না আর হচ্ছে না, দেখো আমার গাছগুলো সব মরে যাচ্ছে। অনেক কম জায়গা তো, জল খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখানে দেখো কে, মোদি দাদু, আর এটা হচ্ছে শান্তনু ঠাকুর। এটা আমি ভোটের সময় লাগিয়েছিলাম, আর তুলিনি। চলো এগুলোকে একটু সেট করে নিই। তো গাইজ আমি পাক্কা 20 মিনিট ধরে এই দুটো সেট করেছি, মানে এগুলো সেট করা যে কি জ্বালা। তো চলো তোমাদের একটা সেট করে আমি দেখাচ্ছি। ওয়াও, তোমাদের দেখাচ্ছি বলে এত তাড়াতাড়ি হয়ে গেল, এতক্ষণ তো আমি খুলতেই পারছিলাম না। হাউ আজব। এই দেখো আবার সমস্যা শুরু হয়ে গেছে। দীর্ঘ প্রচেষ্টার পর আমি সবকটা কমপ্লিট করলাম। চলো এবার এর মধ্যে মানি প্ল্যান্টগুলো লাগিয়ে দিই। বহুত জ্যাদা থাক গয়া মে, থোড়া রেস্ট লে লেতি হুঁ। তো চলো এটাকে একটু এখানে বসিয়ে দেখি কেমন লাগে। কি হলো, এটা তো এখানে সেটই হচ্ছে না। তো দেখো এটাকে আমি খুলে এনেছি, তো একটাকে এটার মধ্যে একটু বসিয়ে দেখি ঠিক কেমন কি লাগে। তো তারপর সেট কি করে করা যায় সেটার একটা ব্যবস্থা করা যাবে। তো ব্লগটা এখন এখানে একটু অফ রাখছি, কারণ প্রচুর কাজ। তো গাইজ আমি সবগুলো খুলে নিয়ে চলে এসেছি। এই দেখো এর ভেতরে দেখেছো কতটা কম জায়গা, যেই কারণে এগুলো আর বড়ই হচ্ছে না, আস্তে আস্তে মরে যাচ্ছে, প্রচুর শিকড় হয়ে গেছে ভেতরে। গাইজ আমার মানি প্ল্যান্ট শর্ট পড়ে গেছে, দুটোতে দেওয়ার পরই আর নেই।
আচ্ছা আচ্ছা, তোমরা একটা কথা বলো, দেখো একটা অন্ধকার ঘর আর এইভাবে এসে যদি কেউ দাঁড়িয়ে থাকে, আমি তো আমার মতো শুয়ে আছি, কতটা শয়তান একটু দেখো। এই দেখো আবার পালাচ্ছে, দাঁড়া ধর ধর। এই যে যে ওরকম দৌড়ে পালালো, এই যে সে। এবার দেখুন ওনার কাণ্ডটা।
আমি কি বললি তুই? আবার বল, আবার বল, আবার বল।
তো কম বেশি সকলেই এনাকে যেন নতুন করে পরিচয় দেবার কিছুই নেই। তো ইনি হচ্ছে আমার একমাত্র ভাইপো। তো দেখতেই পাচ্ছ কতটা বিচ্ছু।
ফোন নিবি কেন, টর্চ নে। তো চলো এখন আমি New Year Celebration করব এই কেকটা দিয়ে। Happy new year! চলো এখন এটাকে আমি খাবো। Happy new year. তো এখন আমি কেক খাই। তো চলো আজকের মতন টাটা।
তো গাইজ দেখো এটা হচ্ছে আমার হ্যাপি নিউ ইয়ারের স্পেশাল খাওয়া দাওয়া। তো বলো তোমরা লাইফে কত ধরনের মানুষ দেখেছো যে কেউ খায়, আবার কেউ রাত্রের জন্য জোগাড় করে রাখে, সেটা হচ্ছে আমি। দেখো কারণ আমার মধ্যরাতে খিদে পায়, তাই আমি এইটুকু আবার জোগাড় করে রেখেছি, আর এইটুকু এখন আমি খাবো। এখানে গিয়ে গিয়ে আছে এই দেখো চিকেন, এগ, এটাও চিকেন কারি, এই যে এটা হচ্ছে ডিমের চপ, আর এটা হচ্ছে কি শসা, আর এই হচ্ছে বিরিয়ানি। তো চলো এখন খাওয়া যাক।